জনস্বার্থে নেয়া সরকারের যে কোনো পদক্ষেপ বাস্তবায়নে দলমত নির্বিশেষে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বলেন, রাজনীতিতে প্রতিহিংসা থাকলে গণতন্ত্র বিকশিত হতে পারে না। তাই রাজনৈতিক দলগুলোর প্রতি প্রতিহিংসামূলক কর্মসূচি পরিহারের আহ্বানও জানান তিনি। মঙ্গলবার ওসমানী স্মৃতি মিলনায়তনে কমিউনিটি ক্লিনিকের প্রতিষ্ঠা বার্ষিকী দিবসের অনুষ্ঠানে এসব কথা বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কাজী ফরিদের প্রতিবেদন।
চব্বিশতম কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠাবার্ষিকী দিবস উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করে কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে the Sheikh Hasina initiative smart community clinic. অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিউনিটি ক্লিনিকের সুবিধাভোগী ও জমিদাতাদের কয়েকজন।
আমি গর্ভবতী হওয়ার পর এবং সন্তান প্রসবের পর এই কমিউনিটি ক্লিনিক হতে সকল স্বাস্থ্যসেবা পেয়েছি।
কমিউনিটি ক্লিনিক জনগণের সম্পদ।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে কমিউনিটি ক্লিনিকের উদ্যোগ একটি অনন্য অধ্যায়। দুই হাজার এক সালে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের পর কমিউনিটি ক্লিনিক বন্ধ করে দেয়া তৎকালীন সরকারের জনস্বার্থ বিরোধী সিদ্ধান্ত ছিল বলে উল্লেখ করেন তিনি।
যারা জনগণকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, তারা কখনোই এই এই রকম একটা মূল্যবান ইনিশিয়েটিভকে মানুষের ঘরে ঘরে স্বাস্থ্যসেবাকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে যা কাজ করছে তাকে কোনোদিন বন্ধ করতে পারে না।
জনস্বার্থে নেওয়া পদক্ষেপ বাস্তবায়নে দলমত নির্বিশেষে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানিয়ে রাষ্ট্রপতি বলেন, প্রতিহিংসার রাজনীতি হলে গণতন্ত্র বিকশিত হয় না।
রাজনীতিতে যদি প্রতিহিংসা থাকে তাহলে সেই দেশে গণতন্ত্র ঠিকমতো বিকশিত হতে পারে না। দেশের উন্নয়ন অগ্রগতি বাধাগ্রস্ত হয় এবং জনগণের ভোগান্তি বাড়ে। এ ধরনের কর্মসূচি পরিহারের জন্য আমি সেই সকল জনস্বার্থ বিরোধী সেই দলসমূহ বা গোষ্ঠীসমূহকে আহ্বান জানাই।
কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠা ও এর উন্নয়নের জন্য বিশেষ অবদান রাখায় অনুষ্ঠানে তিনজন বিশিষ্ট ব্যক্তিকে the Sheikh Hasina initiative স্বর্ণপদক প্রদান করা হয়। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।